আরে আরে দাঁড়ো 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 দাঁড়ো, এই কোপ দিতেছো কি দিয়া?
ভাই এই যে জিরো ফাইভ জিরো দিয়া
এইটা দিয়ে কি এই নলি কাটা হবে?
ভাই, তিন কুবে কাটবো ভাই, তিন কুবে এই নলি ভাই।
তিন কোপে এই নলি? এইটা কি চাইনিজ?
জি চাইনিজ।
কোনো কিছু হবে না তো?
জি না, কিছুই হবে না, তিন কুবে হবে।
তিন কোপে হবে তো? লাইভে আছি কিন্তু।
জি তিন কুবে হবে।
আচ্ছা একটু দেখি তো,
এই যে ভাই এক কুবে শেষ।
এক কোপেই শেষ, চাপাতি তো কিছুই হয় নাই।
দেন তো ভাই চাপা দিয়ে কিছু হয়েছে নাকি?
এইটা কি অরিজিনাল চাইনিজ?
Original Chinese five zero.
আচ্ছা ওকে আকবর ভাই, এই এটা কারে বসাইছেন এই বাচ্চা ছেলেরে?
যে আরে বসাইছিলাম ভাই, ছোট বাইরে বসাইছি যে তোমরা তো বাসায় বাড়িতে সবসময় বাসায় থাকো তো, তা কুরবানি গরু তো আনা হয় ঠিক না?
হ্যাঁ
তাই এই সাইজে যে আঠারো ষোলো বছরের বাচ্চারা যে বাসায় গরু থাকে, গরুটারে নিয়ে মানে ওরাই কুরবানি দিতে চায়, কাটাকাটি করতে চায়, হ্যাঁ নিজেরা করতে চায়।
হ্যাঁ, আচ্ছা নিজেরা নিজেরাই করতে চায়, এটা কিন্তু একটা আনন্দ, ঈদ মানে কিন্তু আনন্দ।
হ্যাঁ, কারণ এই সাইজের ছেলেদের হাতে যদি এরকম দুটো চাপালি থাকে, আপনার গরু পাঁচ ঘন্টা গরু এক ঘন্টায় ক্লিয়ার হয়ে যাবে,
হ্যাঁ, পাঁচ ঘন্টার গরু এক ঘন্টা ক্লিয়ার।
এক ঘন্টায় ক্লিয়ার হয়ে যাবে।
দেখেন এক কোপেই কিন্তু এইটা দুই ভাগ হয়ে গেছে। আর এইটা কিন্তু প্রায় দেড় লাখ দুই লাখ টাকা দামের গরুর পা নাকি?
জি, দুই লাখ দেড় লাখ দুই লাখ টাকা গরুর পা, অনেক মোটা, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, অনেক মোটা, অনেক হেভি।
হ্যাঁ, আর আর যে চাপাটিটা দেখালাম আপনাকে zero double one model S L S J S L zero double one.
আমি একটু চাপ, আচ্ছা জিরো ডাবল ওয়ান।
হ্যাঁ, এটা ফিনিশিং মোটাটা দেখেন কত মোটা, হেভি, এত থিকনেস, একেবারে মোটা।
ওরে ভাই এত থিকনেস এটা, ধারটা দেখি তো, ধারটা
আর ধারটা দেখবেন শার্প ধার, মানে একদম ব্লেডের মতন ধার। হ্যাঁ, এটা কিন্তু কখনো দাঁত বসবে না দাদা।
একেবারে ব্লেডের মতো। আচ্ছা
আপনি যদি বিশটা গরু একসাথে কাটেন, আপনার ধার দেওয়া লাগবে না।
হ্যাঁ দেখেন এই বাচ্চা ছেলে এক কোপেই এইটা কিন্তু ভাগ করে ফেলছে।
ইস্পাতে তৈরি এবং প্লাস হচ্ছে কি স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। এক কোপে আমরা করে দেবো। হ্যাঁ, ভাগ করে ফেলছি। হ্যাঁ জি,
এখন এটা তো ভাগ করলো ভাই, সবচেয়ে মুশকিল কাজ কিন্তু হচ্ছে চামড়া ছিলা।
চামড়া ছিলানো। হ্যাঁ, ইস্পাত, চামড়া ছিল, ইস্পাত আছে।
চামড়া ছিলার জন্য কি আছে?
এই যে চামড়া এক্সপার্ট, এই যে দেখেন Q R code, military code, plus হচ্ছে কি আপনার বাড়ি স্ক্যানার দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা,
এটা চামড়া ছিল এক্সপার্ট, এটা চামড়ার সাথে মাংস লাগবে না, কোনো চর্বিও লাগবে না।
মাংস লাগবে না। আচ্ছা
যে কোনো লোক এটা দিয়ে আপনি চামড়া ছিলাতে পারবেন, এত তীক্ষ্ণ।
এত তীক্ষ্ণ, একটু দেখি তো কিভাবে করে।
এটা দিয়ে দেখাও একটু, এই মাঝখান দিয়ে ফাড়াটি করো,
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এই যে
এক একটা টান দিব, দেখেন ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ
আমাদের ঘরে বা বাড়িতে যে ছেলেরা আছে তারা কিন্তু এই কাজটা করতে খুবই আনন্দ পায়, বিশেষ করে ঈদের দিন।
হ্যাঁ, এটা ভিতরতে ঢুকানোর জায়গা করা আছে চাকুটার, আপনাকে অন্যান্য চাকু আছে জায়গা করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা মাথাটা চোখা করা আছে যাতে আপনি ইজিলি কাজ করা যায়।
আচ্ছা, ইজিলি কাজ করা যাবে। আচ্ছা,
দেখেন আমরা উড়া দুরা টানবো, কোনো চর্বি বা মাংস চামড়ার সাথে আসবে না, আসবে না।
চামড়ার সাথে আসবে না। হ্যাঁ আচ্ছা রাইট, দেখেন
একদম সহজ উপায় কাটা যায়, আবার শক্ত করে ধরাও লাগবে না, ইজি ভাবে টান দিতে পারবেন, ইজি টানতে পারবেন।
একেবারে ইজি, কারণ চামড়া জিনিসটা কিন্তু হচ্ছে গরিবের বা হচ্ছে যারা এতিম আছে তাদের কিন্তু হক এটা।
জি, হক, এটা
চামড়া যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু চামড়াটা ভালো দামে বিক্রি করা যায় না, সে সেক্ষেত্রে নষ্ট হয়ে গেলে সেক্ষেত্রে চামড়াটা যেন নষ্ট না হয়, ভালোভাবে যেন কাটা যায়।
ভালো দাম বিক্রি করা যায় না, হ্যাঁ নষ্ট হয়ে গেলে। এই দেখেন আমরা একটু ধরি, ঠিক আছে?
হ্যাঁ
ধরার পরে এখানে আপনার ইয়ে আছে, যেটা আপনার আমরা যেটা কাজ করে দেই সবসময় দেখাই সবসময় লাইভে।
আচ্ছা হ্যাঁ
এই দেখেন আমরা এই যে সুন্দরভাবে ধরতেছি, এটা কারণ এই যে এই যে এখানে সুন্দর একটু টান মারবে, হ্যাঁ সোজা সোজা।
আচ্ছা, ওকে দর্শক, কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর কে কি জানতে যাচ্ছেন সেটা একটু কমেন্ট করবেন। হ্যাঁ দেখেন, চামড়া ছিলার পরেও কিন্তু অনেক কাজ থাকে, সেটা কি কি দিয়ে করবেন আজকে কিন্তু সব প্যাকেজ দেখাবো নাকি?
হ্যাঁ সব প্যাকেজ আছে, প্লাস হচ্ছে আপনার সিঙ্গেল সিঙ্গেল আছে, সিঙ্গেল নিতে পারবেন। কার কোনটা লাগবে ভিডিওটা দেখতে থাকেন, স্ক্রিনশট দেন, নাম্বার ঠিকানা দিবেন, সাথে সাথে হোম ডেলিভারি পাবেন।
হুম হ্যাঁ,
একদম এই আজকে থেকে শুরু করে টোটাল পাঁচ দিন হোম ডেলিভারি পাবেন, টোটাল পাঁচ দিন পাবেন আজকে থেকে শুরু,
হোম ডেলিভারি হবে। আচ্ছা, আজকে থেকে শুরু, আগামী পাঁচ দিনের মধ্যে যারা অর্ডার করবেন হোম ডেলিভারি পাবেন।
একদম হোম ডেলিভারি। যা থানা জেলা প্রশাসন যেখানে যাবেন বাসায় হোম ডেলিভারি।
আর যদি আর আসলে তো চাঁদ রাত পর্যন্ত পাবো নাকি?
হ্যাঁ চান্না তুরি পাবেন দোকানে যদি এসে কিনতে চান ঢাকার ভিতরে।
আচ্ছা, ঢাকার ভিতরে। হ্যাঁ, এইটা দেখেন কত সুন্দর করে কিন্তু এটা ছোট ভাইটা কিন্তু স্লাইস করতেছে, মানে চামড়া কিন্তু ছড়াচ্ছে।
আবার কিন্তু এটা আমরা নল্লিটা আপনাকে কেটে দেখাবো, হ্যাঁ নল্লিটা কেটে দেখাবো, নল্লিটা কাটাটা সহজ উপায় সেটাও দেখাবো, যাতে কোনো প্রেশার লাগবে না।
লোনলিটা অবশ্যই কেটে দেখাবো। আচ্ছা, আশরাফ আশরাফ আলী আছে আমাদের সাথে, দামটা বলেন, অবশ্যই আমরা বলবো। লাইভের সাথেই থাকেন, লাইভটা শেয়ার করে রাখেন। হাসান মজুমদার আছে, আজকে সিঙ্গেল সিঙ্গেলও আপনারা নিতে পারবেন, চাইলে ফুল প্যাকেজ কি কি লাগবে না লাগবে সবই নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে এই যে দাদা, এই যে দেখেন পুরো চামড়াটা ফ্রেশ আছে, দেখেন কোনো দিক দিয়ে কোনো কমতি নেই।
রাইট,
হ্যাঁ পুরো চামড়াটা ফ্রেশ আছে।
পুরো ফ্রেশ আছে।
এটা এখন কেটে দেখাই দিব আপনার লাইভে। হ্যাঁ দেখেন, এটা তিন কোপে নিলাম আপনার কাছ থেকে, হ্যাঁ সময়টা দেখেন তিন কোপ, এক এক কোপে শেষ।
আচ্ছা ওকে, তিন কোপ, এক, আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ
দেখেন এই বাচ্চার ছেলেটা যদি এইভাবে কাটতে পারে তাহলে আপনারা কিভাবে কাটবেন একটু ভেবে দেখেন।
দুই তিন, এই দেখেন টোটাল চিন্তা করেন আপনার হাতে যদি চারটা পায়া থাকে, একটা গরু তো চারটা পায়া, আপনার টোটাল হচ্ছে কি আপনার চারটা পায়ের ভিতরে দেখেন কয়টা কোপ লাগছে, টোটাল পাঁচটা কোপ, এবং এক দুই তিন চার পাঁচটা কোপ হয়ে গেছে।
দেখেন, আচ্ছা, হুম, পাঁচটা কোপ, পাঁচ কোপে পাঁচ টুকরা।
এবং আমার চাপড়িটা দেখেন তো কোনো ক্ষয়ক্ষতি দেখাতে পারবেন কিনা,
দেখেন কোনো ক্ষয়ক্ষতি কিছু কিন্তু হয় নাই। হ্যাঁ, আচ্ছা, এখন এই যে একটু চর্বি টর্বি লাগতে পারে,
কিছুই হয়নি, কোনো পার্ট দেখেন তো একদম ফ্রেশ আছে কিনা। এটা তো চর্বি লাগবে, এটা নিয়মে আপনাদের মাংসতে লাগবে, চর্বি লাগবে।
সেক্ষেত্রে কি আছে?
এই যে আমার তেনা আছে, এবার ধরে ডলা দিয়ে ক্লিন হয়ে যাবে দেখেন।
ও এখন কি তেনার দিন আছে মিয়া, কোনো মেশিন টেশিন নাই আপনার আছে?
হ্যাঁ এই তেনা দিয়ে শুধু ডলা দেই। হ্যাঁ ছাপনার আছে তো, এই যে ম্যাজিক শার্পনার আছে, এই যে ধারালো শার্পনার প্যাকেজের সাথে নিতে পারবেন, ডলা দিব চর্বি ছড়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, ম্যাজিক। আচ্ছা ওকে, ইউকে থেকে আছে, দুবাই থেকে আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাইলে ভাই, হ্যাঁ,
চামড়া ছিলার তো একটা দেখলেন, আরেকটা মডেল দেখায় চামড়া ছিলার জন্য। হ্যাঁ এই যে দেখেন, এই যে আরেকটা আছে চিকন ভাঁজ করা, এই যে দেখেন একদম দেখছে খুরি স্টাইল, চিকন ভাবে।
চামড়া ছিলার জন্য আরেকটা মডেল আছে, চিকন ভাঁজ। আচ্ছা, খুর স্টাইল।
হ্যাঁ এটা চামড়া স্টাইল, হ্যাঁ এটা চামড়া, এটা পিতল বাট।
হুম,
এই যে প্রত্যেক প্রত্যেকটা আপনার এখানে কোথা থেকে আসছে, Q R scanner code, মডেল নাম্বার সব মিলিটারি গ্রেড সব দেওয়া আছে।
হ্যাঁ, মিলিটারি গ্রেড। আচ্ছা,
এই একটা চামড়া ছিলার, এই একটা চামড়া ছিলার, এটা গুরুত্ব হাড্ডি গোয়ানোর জন্য, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর জবাই ছুরি আছে, এখান থেকে সিঙ্গেল সিঙ্গেল জবাই ছুরি আছে।
আচ্ছা ভাই, এখন কি আমরা সিঙ্গেল সিঙ্গেল দেখবো নাকি কোনো প্যাকেজ আপনি সাজিয়েছেন?
হ্যাঁ আমরা টোটাল প্যাকেজ দেখাই। প্যাকেজ হচ্ছে কি আপনার সম্পূর্ণ মানে এটা নিলে সবার জন্য সুবিধা হয়, সুবিধা হয় কেন, আপনার দামটা কম পড়ে, প্লাস হচ্ছে আটজন দশজন মিলে একটা গরুকে বানাতে পারে, সেক্ষেত্রে আপনাকে এ টু জেড সব দেওয়া থাকবে।
সুবিধা হবে। আচ্ছা, রাইট রাইট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যেমন একটা ছোট ভিআইপি আছে, একটা ডাবল ভিআইপি আছে, একটা ভিভি প্যাকেজ আছে, পনেরো পিসের সেট, পনেরো পিসের সেট, তেরো পিসের সেট, দশ পিসের সেট।
পনেরো পিসের সেট। আচ্ছা, আমরা একটু বলি কি কি আছে।
যে এটাতে চাইনিজ কুড়াল পাবেন একটা মাথা, দশ পিসের সেট।
এটা কি দশ পিসের সেট? আচ্ছা,
চাইনিজ কুড়াল পাবেন, মাথাটা আপনাকে মাথা ঘাড়
বানানোর জন্য।
জন্য,
বানানোর জন্য, ঠিক আছে, একটা চাইনিজ কুড়াল, একটা ম্যাজিক শার্পনার পাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে গিয়ে আরেকটা শার্পনার আছে দুইটা, একটা তিনটা গেল, হ্যাঁ।
আচ্ছা, হুম,
তারপরে জবাই ছুরি পাচ্ছেন আঠারো ইঞ্চি, একদম কোয়ালিটি দেখছেন দাদা,
আচ্ছা, দেখেন একেবারে অরিজিনালটা, হ্যাঁ, আচ্ছা, আঠারো ইঞ্চি এটা, এটা কিন্তু ছোট প্যাকেজ।
অরিজিনাল গ্রেডিং একবারে, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বাট ফিনিশিং করা, আঠারো ইঞ্চি প্রাইস, এটা আঠারো ইঞ্চি, এটা হলো ছোট প্যাকেজ, হ্যাঁ।
আচ্ছা
তারপর হচ্ছে কি আপনার মাংস রান্নার থেকে ছোটানোর জন্য একটা মাংস কাটার পাচ্ছেন, এই যে একটা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, এইটা তো দরকার।
তারপর হচ্ছে কি আপনার ভুড়ি, নারী ভুড়ি কাটার জন্য একটা পাচ্ছেন, হ্যাঁ। তারপর হচ্ছে কি আপনার একটা রান্নার থেকে মাংস আবার সিনা টিনা কুবাবেন, এটা দিয়ে আপনি কিন্তু ওই যে চাপাটির কাজ করা যাবে, হ্যাঁ, কষাই স্পেশালিটি এটা পাচ্ছেন।
ওয়াও, এটা কিন্তু কষাই স্পেশালিস্ট। আচ্ছা আচ্ছা
তারপর আবার চাপাটি থাকবে, তারপর হচ্ছে ওজন মাপার জন্য একটা হচ্ছে ওয়েট স্কেল থাকবে, হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু খুবই জরুরি জিনিস।
এই টোটাল দশ পিস জিনিস, হ্যাঁ, দশ পিস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই টোটাল দশ।
আবার একটু দেখাই দিই, দশ পিস। হুম হুম হুম, দশ।
দেখেন চাকুর কয়টা ভ্যারিয়েন্টেড ভ্যারিয়েন্ট, আপনি যে কোবাকুবি করবেন, ঠিক আছে, কাটাকাটি করবেন, দেখেন এই একটা অংশ পাচ্ছেন, এটা জবাই ছুরি পাচ্ছেন দুইটা, ঠিক আছে, একটা তিনটা ছুরি, তিনটা, হ্যাঁ, একটা চারটা, তারপর এই একটা, এটা এটার সাথে এটা প্যাকেজ, হ্যাঁ।
কুড়াল, কুড়াল সহকারে কিন্তু। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম হুম আচ্ছা, তাহলে এই হচ্ছে দশ, দশ পিসের প্যাকেজ।
তারপরে চাপাটি একটা, এই যে দেখেন, দেখেন ভাই ছুরির বাহার দিছি আমরা, ছোট খাটো কোনো আইটেম দেইনি, হ্যাঁ, দশ পিসের সেট, হ্যাঁ। এই যে দেখেন একটা পাচ্ছেন কুড়াল, যেটা দিয়ে আমরা সহজভাবে মাংস কুবাবো, হ্যাঁ।
আচ্ছা,
তা কয়জন কুবাতে পারলাম একটা গরুতে? এক দুই তিন চার পাঁচ ছয় জন, ছয়টা জনের ছয়টা কিন্তু চাপাটি চাকু দেওয়া আছে।
হুম, দেওয়া আছে।
এবং প্লাস হচ্ছে কি আপনার একটা ওয়েট মেশিন, জি মাপামাপি কোনো লাস্টে ওয়েট মেশিন গেল।
আচ্ছা আচ্ছা, ওয়েট মেশিন।
তারপর হচ্ছে গিয়ে আপনার এই যে ম্যাজিক স্লাইসার তো থাকবে, এটা দেখালাম, হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, কিমা এটাও কি থাকবে এই প্যাকেজে?
তারপর দেখেন কিমা করবেন না, এই যে কিমা একবারের, এটা কিমা থাকবে, এবং এই যে এই যে দেখেন স্টেক কাবাব, হ্যাঁ, একটা ডাইজে দুইটা কাজ করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
টোটাল আমি দশটা গুনে দেখাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই টোটাল দশটা আইটেম হচ্ছে আপনার ছোট প্যাকেজ।
দশ। আচ্ছা, দশটা আইটেম ছোট প্যাকেজ, এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা রেট ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, এবং জেলা এবং প্রশাসন যেখান থেকে মন চায় আপনি নিতে পারবেন।
আট হাজার পাঁচশো। Delivery charge,
delivery charge থাকবে এটার সাথে free, Delivery charge আট হাজার পাঁচশো টাকার মধ্যে টোটাল
delivery charge free. দেখেন দশ পিসের এই প্যাকেজটা পাবেন আট হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে।
আচ্ছা, আরেকটা প্যাকেজ আছে মিডিয়াম প্যাকেজ।
যে এটা হচ্ছে V B V V I P package, হ্যাঁ।
আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার এই যে চাইনিজ কুড়াল, ম্যাজিক স্লাইসার, বিশ ইঞ্চি জবাই ছুরি, তারপর হচ্ছে চাপাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চাপাতি, হ্যাঁ,
বুঝলেন আপনার চাকুগুলো দেখেন, লাইভে যারা আছেন কোয়ালিটি দেখেন, প্লাস হচ্ছে আপনার সাইজগুলো দেখেন।
হুম, আচ্ছা,
শুধু আপনার ওই যে কিছু তো ভিডিও অনেকগুলো হয়, ঠিক আছে, কাজের আইটেম দিতে হবে যেগুলো যেগুলো গরু দিয়ে কাজ করতে পারবো।
হুম, রাইট, হুম, আচ্ছা,
এক দুই তিন, তারপর হচ্ছে একটা সিজার পাচ্ছেন, হ্যাঁ সিজার একটা চারটা, একটা পাঁচটা, তারপর হচ্ছে এই যে আপনার ভুঁড়ি ছিলার জন্য একটা আছে স্পেশালিস্ট, হ্যাঁ ছয়টা, তারপর হচ্ছে মাংস কাটার জন্য চারটা, চামড়া ছিলার জন্য একটা এক্সপার্ট, দুইটা কিন্তু চামড়া ছিলবেন, হ্যাঁ এই দুইটা।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, ছয়টা, সাতটা, আটটা, আচ্ছা, আটটা,
তারপর এই যে টি সেভেন হান্ড্রেড যেটা ভাইরাল কুড়ালটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তারপর হচ্ছে কি আপনি এই এগারো, তারপর হচ্ছে কি আপনার এখানে ম্যাজিক স্লাইসে বারো, হ্যাঁ বারো।
রাইট, হুম হুম আচ্ছা
আরেকটা প্ল্যান পণ্য আছে এখান থেকে, স্পেসের চামড়া আরেকটা দেওয়া আছে, সেটা আমরা দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা
এখান থেকে ইয়েটা কোথায়, এই টোটাল, এই যে টোটাল দেখেন তেরো পিস, তেরো পিস মাছ, এটা তেরো পিস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
ওকে, এইটা কিন্তু হচ্ছে কত পিস তাহলে? মাঝ মাঝারিটা হচ্ছে তেরো পিস। আচ্ছা,
এই টোটাল তেরো পিসের প্রাইস হচ্ছে কি আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা টোটালটা প্যাকেজটা সেটা আপনি যেগুলো আইটেম পাচ্ছেন সবাই বসে যাতে আপনাকে এইগুলো কেউ যাতে আপনি আরামে বসে না থাকতে পারে, কারণ এগুলো টোটাল দিয়ে আপনি সব কোবাতে পারবেন, মাংস এবং হাড্ডি উড্ডি সব করতে পারবেন।
হুম হুম আচ্ছা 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 ওকে, তাহলে এইটা হচ্ছে বারো হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি।
বারো হাজার পাঁচশো টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
তবে আমার কাছে কিন্তু এই প্যাকেজটা খুব ভালো লাগছে, আট হাজার পাঁচশো টাকার যে প্যাকেজটা।
আট হাজার পাঁচশোর ভিতরে আপনার ছুরি দেখছেন কতগুলো,
আচ্ছা, এইটা আপনারা দেখতে পারেন, আট হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি, দশ পিসের প্যাকেজ।
দশ পিসের প্যাকেজ।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে দশ হাজার পাঁচশো করে দিলাম, কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
আপনার যেটা ভালো লাগছে এটাকে সহজ করে দিলাম, ভালো করে দিলাম, জান বিয়ারদের জন্য আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করে সাড়ে দশ হাজার টাকা করে দিলাম, এটা দশ হাজার পাঁচশো টাকা তেরো পিসের সেট।
আচ্ছা, হ্যাঁ, সাড়ে দশ হাজার। আচ্ছা, তেরো পিসের সেট,
হ্যাঁ, এটা হচ্ছে ডাবল ভিআইপি, হ্যাঁ ডাবল ভিআইপি প্যাকেজ টোটাল দেখেন চাকুর টাকা বাহার দেওয়া আছে, পনেরো পিস সেট, টি সেভেন হান্ড্রেড।
পনেরো পিসের নাকি এটা? আচ্ছা,
জবাই চামড়া ছুরি, চামড়া ছুরি, মাংস অলরাউন্ডার।
হুম হুম হুম
তারপর হচ্ছে কি আপনার জবাই ছুরি থাকবে বাইশ ইঞ্চি, একদম দেখছেন গ্লেজি।
বাইশ ইঞ্চি।
এই দুই নম্বরটা দেখাই দিই, এই যে দুই নম্বরটা পাবে, দেখছেন এই যে দুই নম্বর, দরকার নেই দেখাই দিলাম, চিনে রাখেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, দুই নাম্বার দরকার নাই আপনার। আচ্ছা,
এখানে কোথাও কোনো সিল ছাপ্পর দেওয়া নাই।
রাইট,
আর এটা গ্লেজিং প্লাস সিল ছাপ্পর দেওয়া আছে, মডেল নাম্বার দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে।
সবকিছু দেওয়া আছে।
দেখছেন ভাই, চেনার উপায় দেখছেন, অরিজিনাল প্রোডাক্ট কিন্তু আমরা নর্মাল প্লাস অরিজিনাল দুটোই দেখাই দিলাম।
হুম, আচ্ছা,
এখানে অরিজিনালটা পাবেন, অথেন্টিকটা পাবেন। হ্যাঁ, এটা থাকবে এটার সাথে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তারপর হচ্ছে কি আপনার এখান থেকে আপনার ওই যে এক দুই তিন চার গেল জবাই এক পাঁচ।
হুম, পাঁচ, আচ্ছা, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো,
তারপর এই যে বড় চাপাটি, ছোট চাপাটি, ব্ল্যাক চাপাটি, শার্পনার, শার্পনার, কিমা মেশিন, অল ওই যে আপনার চামড়া, চামড়া ছিলার জন্য।
বারো, তেরো, চোদ্দ, পনেরো।
তারপর চাইনিজ কুড়াল, সিজার, এই যে একটা দেখেন মাংস কিভাবে অল বার্ডের পনেরো পিস, দেখছেন কি শাইনিং, একদম সবসময় ইউজ করতে পারবেন, ঘরে রান্নার কাজে ব্যবহার করতে পারবেন, মাছ মাংস যেটি যেটা আপনার প্রয়োজন সবকিছু করতে পারবেন।
ওরে ভাই, এটা তো কাটলারি সবসময় ইউজ করতে পারবে এটা। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এই টোটাল পনেরো পিসের প্যাকেজ সাড়ে পনেরো হাজার করছি ভাই, বুঝছেন, সাড়ে পনেরো হাজার করে দিচ্ছি।
পনেরো পিস। আচ্ছা, আজকে থাকবে কত?
আজকে টোটাল পাঁচ দিনের জন্য ডিসকাউন্ট অফার থাকবে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায়
তেরো হাজার পাঁচশো টাকা আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি, দাম বাড়ানো বা কমানোর কোনো সুযোগ নেই, ঠিক আছে?
পনেরো পিসের প্যাকেজ হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি।
কোনো পিসে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন
আর যেটা হচ্ছে তেরো পিসের প্যাকেজ সেটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা Delivery free.
পাঁচশো টাকা। আর এখানে আমরা যেগুলো আপনাকে ছোট package, প্যাকেজগুলো নিয়ে সুবিধা ভালো কি, একত্রে অনেকগুলো পাওয়া যায় এবং দাম যদি আপনি ইন্ডিভিজুয়াল ধরতে যান একটা বারো হাজার তেরো হাজার করে পড়ে যাবে।
আট হাজার পাঁচশো টাকা হচ্ছে ছোট প্যাকেজ, delivery charge free. আচ্ছা, হুম, আচ্ছা, অনেকে সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়, টুকটাক আমরা টুকটাক সিঙ্গেল কিছু আমরা প্রাইস বলে দেই।
সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল নিতে পারবেন। হ্যাঁ, টুটা সিঙ্গেল পিস এই জায়গায় এখান থেকে পাতা শুরু করে অনলি বারোশো টাকা।
আচ্ছা, এখান থেকে যেই ছুরিটাই নেন
হ্যাঁ, চোদ্দশো ছিল, চোদ্দশো ছিল, যেটা নেবেন বারোশো, অনলি বারোশো, অনলি বারোশো, অনলি বারোশো, অনলি বারোশো, যেটা নেবেন বারোশো।
বারোশো, বারোশো। দেখেন এখানে সব ধরনের ছুরি আছে, অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
স্ক্রিনশট দিয়ে রাখেন, নিতে সুবিধা হবে। হ্যাঁ, এরপর নিচে এগুলো দেখতে, এগুলো বারোশো টাকা করে, এটি ফিক্সড, এগুলো বারোশো করে দেখেন, এই যে বারোশো, এই যে বারোশো, ইন টোটাল বারোশো।
আচ্ছা, এরপর নিচে এগুলো বারোশো টাকা। আচ্ছা, সব ধরনের ছুরি কিন্তু আছে এখানে বারোশো টাকা।
হ্যাঁ, পনেরোশো আঠারোশো ছিল, এখন পনেরোশো আঠারোশো বাদ দিয়ে অনলি বারোশো টাকা।
এইগুলো তো বারোশো টাকা নাকি?
এবং ঈদের জন্য ধামাকা অফার, ধামাকা ডিসকাউন্ট।
এগুলো কত?
এগুলো হচ্ছে একদম ফিক্সড প্রাইস, সব রাখা যাবে তেরোশো করে, তেরোশো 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 পনেরোশো, একদম ফিক্স তেরোশো করে রাখবো।
তেরোশো। দেখেন লেখা আছে কিন্তু পনেরোশো, আজকে তেরোশো টাকা।
তারপরে এখানে দেখেন সিঙ্গেল একটা আছে অনলি থাউজেন্ড, এক হাজার।
আচ্ছা, এক হাজার টাকা,
পনেরোশো টাকা ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্ট, এক হাজার, একদম flat discount, flat.
এক হাজার টাকা। আচ্ছা, Flat discount.
হ্যাঁ, তারপরে তারপরে যে দেখেন চাইনিজ কুড়াল, হ্যাঁ এই একটা মডেল দেখছেন, প্রাইস দিছি কত, ছাব্বিশশো না, অনলি তেইশশো টাকা করে দেবো, তেইশশো, ডিজে আটত্রিশ, হ্যাঁ তেইশশো টাকা করে দেবো, অনলি তেইশশো টাকা।
আচ্ছা, কিছু চাপাতি দেখাই। হুম, চাপাতি, হ্যাঁ, তেইশশো, ডিজে আটত্রিশ, তেইশশো টাকা।
ভাইরাল প্রোডাক্ট, T seven hundred viral product দেখেন ছাব্বিশশো ছিল, অনলি তেইশশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, তেইশশো টাকা।
সিঙ্গেল পিস দিতে পারবেন যাদের সিঙ্গেল পিস দরকার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
ওকে, তারপরে দেখেন এই যে ব্ল্যাক এগুলো আছে কিছু, এগুলো দেখতে পারবেন, এগুলো গর্জিয়াস।
হুম, আচ্ছা,
এখানে আমরা এই যে জবাই প্লাস হচ্ছে মাংস মাংস কাটতে পারবেন। হ্যাঁ দেখছেন কালোটা, দেখছেন ব্ল্যাক একদম কালো, এটা কিন্তু স্টেইনলেস স্টিল, দেখছেন খুবই ধারালো, অনেক ধারালো।
ওরে জোস তো ভাই। আচ্ছা,
এটা অনলি প্রাইস দিচ্ছি ষোলোশো টাকা ফিক্সড, ষোলোশো টাকা ফিক্সড, যেটা নেবেন ষোলোশো টাকা ফিক্সড, একদম ডিসকাউন্ট ফ্ল্যাট প্রাইস।
ষোলোশো টাকা। আচ্ছা, এইখানে এই যে কুড়াল আছে, হুম, পঁচিশশো।
হ্যাঁ কুড়াল আছে, এটা হলো পঁচিশশো টাকা কুড়াল। হ্যাঁ সাতাইশশো রেট দাও পঁচিশশো টাকা।
আচ্ছা,
যান এই যে সাতাইশশো টাকা পঁচিশশো টাকা করে দিলাম ডিসকাউন্ট অফারে, একদম দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
দুইশো টাকা আরো ডিসকাউন্ট।
নেন হ্যাঁ কালো যে এগুলো আছে খুর চাকু একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
আচ্ছা, এখানে কালো আরো ছুরি আছে, মাত্র একশো পঞ্চাশ, একেবারে খাল প্রাইস।
দেখেন এই যে খুর চাকু একশো পঞ্চাশ, একদম টিনের তো ভাই, নর্মাল নর্মাল একদম নর্মাল।
আচ্ছা, একবারে খাল।
হ্যাঁ তারপর হচ্ছে কি আপনার দেখেন এটা প্রাইস হচ্ছে অনলি দুই হাজার টাকা, দুই হাজার টাকা করে দিলাম না, ফাইনাল প্রাইস দুই হাজার।
আচ্ছা, এই যে এটা, এটা কত ভাই? দুই হাজার। আচ্ছা, এই যে এই জিনিসটা কত?
এটা হলো চাপাটি, দেখছেন এই যে চাপাটি, এটা হচ্ছে স্টাইলিশ চাপাটি, এই দেখছেন সুন্দর, এটা কাজও খুব ভালো।
রাইট, দেখেন কত সুন্দর লাগতেছে। এটা কত?
এটা কিন্তু ওয়েট আছে প্রায় প্রায় হান্ড্রেড কেজি, হ্যাঁ মানে এক কেজি।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো।
পঁচিশশো,
এটা আমরা ভিডিও দিয়েছিলাম পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট করে পঁচিশশো করে দিচ্ছি।
পঁচিশশো টাকা। আচ্ছা, একটু বড় বড় চাপাতি দেখাই আমরা।
হ্যাঁ এই যে বড় চাপাটি এই পাশে দেখেন, যেটা দিয়ে আমরা কাটলাম, হ্যাঁ যেটা দিয়ে পাও আলাদা নল্লিগুলো কাটলাম, এটা প্রাইস আপনার ওজনটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম,
এই যে আমরা স্কেলটা রাখলাম, দেখেন
ওকে। দেখেন যেটা দিয়ে হচ্ছে পা কাটা হয়েছে
দেখেন কতটুকু ওজন, হ্যাঁ
পনেরোশো তেতাল্লিশ গ্রাম।
পনেরোশো তেতাল্লিশ তেতাল্লিশ, আচ্ছা চল্লিশ গ্রাম ধরলাম, ঠিক আছে, এক দুই গ্রাম বাদ, পনেরোশো চল্লিশ গ্রাম।
আচ্ছা, চল্লিশ গ্রাম, হ্যাঁ হ্যাঁ, হুম, পঁচিশশো টাকা।
এটা প্রাইস দিচ্ছি পঁচিশশো টাকা। হ্যাঁ আর এই যে একটা দেখেন, এই যে ব্ল্যাক চাপাটি দেখছেন ভাই, ও হাতির মতন যে গরুগুলো কিনে না, সেগুলোর হাড্ডি তো থাকে পাহাড়ের মতন শক্ত, ঠিক আছে, আপনার ইয়া যে মার্বেলের মতন শক্ত থাকে, ওটার জন্য তো এটি লাগবে নাকি।
ওরে ভাই, এটা কি, এটা কি ভাই? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগবে তো।
এটা ব্ল্যাক ক্রিস্টাল দেখছেন, একটা কিনবেন আজীবন ব্যবহার করবেন, একটা কিনলে আজীবন ব্যবহার করতে পারবেন।
এটা কত ভাই? এটা কত? চার হাজার টাকা নাকি?
এটা চার হাজার টাকা, এটা অনলি দেবো তিন হাজার টাকা প্রাইস, তিন হাজার।
তিন হাজার।
দেখেন ওজনটা দেখেন কতটুকু ওজন দেওয়া আছে, এই দেখেন
আচ্ছা, দেখেন অনলি তিন হাজার টাকা। সতেরোশো গ্রাম, সতেরোশো পনেরো।
সতেরোশো পনেরো গ্রাম, আমরা ডাইরেক্ট সতেরোশো গ্রাম ধরলাম, টোটাল পনেরোশো গ্রাম বাদ দিলাম সতেরোশো গ্রাম, মানে এক কেজি পৌনে দুই কেজি, পৌনে দুই কেজি ওয়েট।
আচ্ছা, সতেরোশো গ্রাম, এটা দুই কেজি। আচ্ছা, এটা হচ্ছে তিন হাজার টাকা না?
হ্যাঁ অনলি তিন হাজার টাকা প্রাইস এটা সিঙ্গেল।
আচ্ছা, এইখানে আরেকটা চাপাতি আমি দেখতে পাচ্ছি, মাথাটা দেখেন কত সুন্দর।
এটা স্টাইলিশ করা আছে, যেমন আপনার একটু বাঁকা স্টাইল করা আছে।
হ্যাঁ,
হ্যাঁ এটা প্রাইস হচ্ছে কি অনলি সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো টাকা।
রাইট, এটার প্রাইস কত ভাই? সাতাইশশো। আচ্ছা, এই যে এটা,
এটার সাথে দুইটা মডেল, একটা মডেল ওই একটা মডেল, দুইটা ডিজাইন, সাতাইশশো টাকা সেম প্রাইস।
এটা সাতাইশশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তো সে এই যে হুম হ্যাঁ,
হ্যাঁ তারপর হচ্ছে কি আপনার এখান থেকে দেখেন এই একটা মডেল আছে আরেকটা, এটা হচ্ছে কি আপনার জিরো ওয়ান এইট মডেল।
আচ্ছা, জিরো ওয়ান এইট,
হ্যাঁ এটা আপনাকে মেপে দেখে, এটা কিন্তু আপনার ওই এর কাছাকাছি ওজন আছে নয়শো
হুম, নয়শো গ্রাম,
আটশো আপনার চুরানব্বই গ্রাম, এটা হচ্ছে কি আপনার তেইশশো টাকা।
হুম, তেইশশো টাকা, তেইশশো টাকা।
এই দেখেন মোটাটা দেখেন মোটা, হ্যাঁ ফিক্স বার্ড। হ্যাঁ তারপর হচ্ছে কি আপনার এই একটা দেখালাম আপনাকে, ওটা ছোট ভাই, ওই যে দেখেন এই যে এই যে ব্ল্যাকটা ছোট ভাই, হ্যাঁ এটা দেখালাম, এটা মেপে দেখ, ওটা দেখালাম এক এক কেজি সতেরো সতেরোশো গ্রাম।
আচ্ছা, হুম, আচ্ছা, সতেরোশো।
হ্যাঁ এই দেখেন এক কেজি পনেরো নয়শো পঁচাত্তর ছিয়ানব্বই গ্রাম, হ্যাঁ প্রায় ষোলোশো গ্রাম।
হুম, এইটা যদি দেখাই, এটা প্রায় ষোলোশো গ্রাম।
হ্যাঁ প্রায় ষোলোশো গ্রাম, এটা প্রায় দিচ্ছি অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা।
হ্যাঁ অনলি পঁচিশশো টাকা করে, তিন হাজার পঁচিশশো টাকা।
আচ্ছা, এখানে এই যে লাল হ্যান্ডেল দেখতে পাচ্ছি, যে প্লাস্টিকের মতো ফাইবারের, এইগুলা কি ভাই?
জি এগুলো জাপানিজ ভাই নাইফ, এগুলো জাপানিজ নাইফ, এই দেখেন প্লাস্টিক হ্যান্ডেল, plastic handle Japanese type, original stainless স্টিলের।
জাপানিজ। আচ্ছা, হ্যাঁ,
এগুলো আমার কাছ থেকে নিতে পারেন কালেক্ট করে। এই যে চাইনিজ ছুরিটা আছে দেখছেন, ছুরি চাইনিজ, চায়নার দেশে আপনি সার্চ দিলে দেখবেন ওরা এইভাবে ছুরি দিয়ে মাংস কাটে আর কি, চর্বি টর্বি চামড়া টামড়া এটা দিয়ে চুলায় ফেলে।
ওরে ভাই এটা কি? রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম কত?
হ্যাঁ শকুরের কাজগুলো করে। এগুলো প্রাইস হচ্ছে কি অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা, পঁচিশশো টাকা।
এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। হ্যাঁ লাল বাট।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন অরিজিনাল চাপাতি যেটা আছে, ধরে কাজ করতে পারবেন, প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা এটা প্রাইস।
হ্যাঁ, বারোশো টাকা।
হ্যাঁ তারপর হচ্ছে দেখেন এই যে আরেকটা চাপাতি দেওয়া আছে, এটা প্রাইস হচ্ছে কি অনলি এক হাজার টাকা, মিডিয়াম চাপাতি, মিডিয়াম চাপাতি এক হাজার টাকা।
আচ্ছা, মিডিয়াম চাপাতি এক হাজার টাকা। আচ্ছা,
সাধ্যের মধ্যে রিজনেবল প্রাইস আমরা একমাত্র দিয়ে থাকি।
ওকে, এখানে আর একটু আরো কিছু চাপাতি আছে, এই যে যারা একটু ছোটোর মধ্যে সবসময় ইউজ করতে চান, এটা প্রাইস কত ভাই?
হুম হুম ভাই এটা প্রাইস বলবো অনলি এক হাজার টাকা, এক হাজার টাকা ফাইনাল প্রাইস।
এক হাজার টাকা।
এটা হলো পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা, এই বিগ সাইজ এর পনেরোশো টাকা, একদম বড় সাইজ, এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো, বড় সাইজ। আচ্ছা,
এখানে কিন্তু আপনার ড্রাগন একটা কন্ডিশন দেওয়া আছে, ডিজাইন করা আছে। হ্যাঁ তারপর এই যেটা আছে আপনার পনেরোশো টাকা, তারপর এটা পনেরোশো টাকা, এটা পঁচিশশো টাকা, হ্যাভি
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা। আচ্ছা, ওকে, তাহলে প্যাকেজ গুলো আবার একটু বলে দেই, বলে দিয়ে লাইভটা শেষ করে দিব। এইটা হচ্ছে দশ পিসের প্যাকেজ, মাত্র আট হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি।
আট হাজার পাঁচশো টাকা Delivery free,
এরপর তেরো পিসের প্যাকেজ হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি।
পাঁচশো টাকা ডেলিভারি ফ্রি। তারপর হচ্ছে পনেরো পিসের ভিআইপি ডাবল ভিআইপি প্যাকেজটা তেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো পিসের প্যাকেজ, হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি ফ্রি।
এটা অনলি আপনার হচ্ছে তেরো জন, এটা আপনার পনেরো জন খুব হবে, পনেরোটা পনেরো জন কাজ করবে।
আচ্ছা, পাঁচ দিন আমরা অর্ডার করতে পারবো নাকি?
হ্যাঁ টোটাল পাঁচ দিন আমরা অর্ডার করতে পারবো।
সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স লাগবে?
হ্যাঁ ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন, যারা ফোনের মাধ্যমে নেবেন, ঠিক আছে, তারা হচ্ছে কি আপনি এক হাজার টাকা আপনার বুকিং করতে হবে, প্লাস ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, Cash on delivery নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, Cash on delivery. আচ্ছা, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে।
পাঁচ টাকা মাল প্রোডাক্ট পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারি করবেন। আর যারা ঢাকার ভিতরে আসতে চান,
আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ আপনারা অর্ডার করতে পারবেন, পাঁচশো থেকে এক হাজার টাকা আপনারা অ্যাডভান্স করবেন।
যে সারা বাংলাদেশে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো দেখছেন, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমার সাথে ধরে ফেললাম যাতে আপনাদের ভুল এবং কোনো ফেক আইডি না হয়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, রাইট,
এই জন্য আমরা সরাসরি দেখে আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন।
ওকে, তাহলে আমরা কিন্তু রয়েছি আজকে মমতাজ ট্রেডার্সে। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, শপ নম্বর চারশো একুশ চারশো বাইশ। এখানে কিন্তু ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা ভিডিও কল দিয়ে অথবা স্ক্রিনশট দিয়ে তাদের কাছে পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দিয়ে সারা বাংলাদেশ থেকে এই ছুরি চাপাতিগুলো নিতে পারবেন।